বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী যতই আমি পড়েছি তাজ্জব হয়ে গিয়েছি। আমার মনে হয় এই সাহাবীকে নিয়ে যত মানুষ আলোচনা করেছে, কিন্তু মনে হয় আলোচনাটা পুরান হয়ে গেছে, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলোচনা যতই শুনবেন তাজ্জব হয়ে যাবেন, নতুন মনে হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তার বাবার থেকে দাসত্বের জীবন তিনি পেয়েছিলেন। এই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনারা সবাই জানেন ইসলাম কবুল করার পর কি পরিমাণে অত্যাচার তাকে করা হয়েছিল। উমাইয়ার সবচেয়ে বেশি কষ্ট তাকে যেটা দিত সেটা হলো উটের যেই গয়াল ঘর, সেই গয়াল ঘরের ভিতরে সে থাকতো। মানে উট দুম্বা যেই ঘরে বসবাস করতো, প্রসব পায়খানা করতো, সেই ঘরের ভিতরে বেলালকে রাখা হতো। একদিন বেলাল ডেকে বলে, উমাইয়া ভাই উমাইয়া, আমাকে আপনি যেই ঘরের ভিতরে রাখেন এই ঘরের ভিতরে আমি থাকতে পারি না, বড় কষ্ট হয়। উট দুম্বার প্রসব পায়খানা এত দুর্গন্ধ আমি সহ্য করতে পারি না। উমাইয়া হযরতে বেলালের দিকে মুচকি হেসে ডেকে বলে, ডেকে বলছে, বেলাল রে, তোমার যে চেহারা, উট দুম্বা তোমার চেয়ে আমার কাছে বেশি দামি। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কার কাছে এই কষ্টের কথা বলবেন? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কালো ছিলেন, তার সঙ্গে কেউ ভালো করে কথা বলতে চাইতো না আরবেরা। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত্রিতে আকাশের দিকে তাকায়া চোখের পানি ছেড়ে ডেকে বলে, ও রব্বে কারীম, আমাকে আমার দাম নাকি উট দুম্বার চেয়ে কম, আমাকে দুনিয়ার কেউ ভালোবাসে না, কেউ দেখতে পারে না, আমাকে কেন রব তুমি এমন করে বানিয়েছো? কেউ যেন কানের কাছে ডেকে বলে, বেলাল রে, দুনিয়াতে যদি সম্মান পেতে চাও, আখিরাতে যদি সম্মান পেতে চাও, মুহাম্মদ বিন আব্দুল্লাহর কাছে চলে যাও, তোমার দাম বেড়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে বেলালের কানের ভিতরে আল্লাহ পাক গায়েবী আওয়াজ ঢুকাইছেন, বেলাল নবীজির কাছে যাও। হযরত বেলাল পরের দিন যখন নবীজির কাছে গেলেন, দূরে থেকে নবীজির সামনে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু আওয়াজ পেয়েছি আপনার কাছে, কে যেন আমাকে আসতে বলেছে। আল্লাহর নবী ডেকে বলে, বেলাল রে, যে তোমাকে আসতে বলেছে সে আমাকে আগেই জানিয়ে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডেকে বলে, বেলাল রে, এই যে হাত দিলাম, হাতে হাত রাখ, কালেমা পড়, তোর দাম আল্লাহ বাড়ায়া দিবেন। হযরত বেলাল যখন নবীজির হাতে হাত রাখলেন, হাত রাখার পর পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কাসাসুল আম্বিয়ার ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমার কতটুকু দাম আমি পড়েছি আর চোখের পানি ওই দিন আমি ফেলছি। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে নবীজির উম্মত আমাদেরকে বানিয়েছেন। ওই দিন আমি কেন যেন মনে হলো বুক ফাটা কান্না, আল্লাহ এত দয়া করেছো, কতটা ভালোবাসলে শেষ নবীর উম্মত আমাদেরকে তোমরা বানাইছো, তুমি বানিয়েছো। আমি কাই আয়াত এই কাসাসুল আম্বিয়ার ভিতরে পড়তেছিলাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করে দিলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শ্রীলঙ্কার একটা পাহাড়ের উপর তাকে প্রেরণ করা হলো। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকেও হিন্দুস্তানে প্রেরণ করা হলো। কিতাবের ভিতরে আসছে প্রায় সাড়ে তিনশো বছর তারা কান্না করছে। একে হলো আল্লাহর নাফরমানি করেছেন, নফসের উপর জুলুম করেছেন, অন্যদিকে স্বামী হারা, স্বামী স্ত্রী হারা, প্রিয়তমারে হারানোর কারণে কান্না করেছেন। আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলে, আদম এখন সময় হয়েছে, তুমি আরাফার ময়দানের দিকে রওনা দাও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রওনা দিয়ে দিলেন, তার পূর্বে তিনি দোয়া করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াটাকে কবুল আর মঞ্জুর করে নিয়েছিলেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রওনা দিয়ে দিলেন, তার স্ত্রীর সঙ্গে দেখা হয়ে গেল। এইবার আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আদম রে, আকাশের দিকে তাকাও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশের দিকে তাকালেন, আকাশের দিকে তাকিয়ে দেখলেন একটা কালেমা লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বললেন, আল্লাহ আমি আপনার কাছে সেই নবীর নাম ধরে আপনি আপনার কাছে মাফ চাই, আল্লাহ আমারে মাফ করে দেন। আল্লাহ পাক ডেকে বলে, এ আদম, তুই যদি যখন অপরাধ করেছিলি আমার নবীজির নাম ধরে যদি আমি আল্লাহর কাছে মাফ চাইতি, আমি আল্লাহ তোরে মাফ করে দিতাম। আল্লাহু আকবার।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে এই কালেমার কত দাম? যখন আপনি দোয়া করবেন নবীজির নাম ধরে ওসিলা বলবেন, আল্লাহ বিশ্ব নবীর উম্মত বানিয়েছেন, নবীজির নাম ধরে আপনার কাছে মাফ চাই। আয় আল্লাহ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি মাফ করতে পারেন আমাদেরকে মাফ করে দেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কালেমার এত দাম, এই কালেমার এত দাম, আপনি যদি সকালবেলা দশ বার দরুদ শরীফ পড়েন, দশ বার কালেমা পড়েন, দশ বার দরুদ শরীফ পড়েন, আবার সন্ধ্যাবেলায় যদি আপনি দরুদ শরীফ পড়েন, দুনিয়াতে আপনার যত সমস্যা সকল সমস্যার সমাধান যিনি করে দিবেন তিনি কে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই দরুদ শরীফের কি ফজিলত? আমরা যখন আলোচনার জন্য স্টেজে উঠি তখন দরুদ শরীফ পড়ে নেই। যে আলোচক, যে স্কলার দরুদ শরীফ ছাড়া স্টেজে আলোচনার জন্য উঠবে, আল্লাহর কসম করে বলতেছি সে ওই দিন বেইজ্জতি হবে। তার মানে হলো যদি আপনি সম্মান পেতে চান দরুদ শরীফের আমল করেন। দরুদ শরীফের আমল যে যত বেশি করবে আল্লাহ পাক তার দাম তত বাড়ায়া দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগেই জানিয়ে দিয়েছিলেন যে বেলাল আপনার কাছে যাবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজির হাতে হাত রেখে যখন মুসলমান হয়ে গেলেন, হযরত বেলাল বাসায় যাওয়ার পর ওই একই ঘরেই থাকেন, তিনি ফলো করে দেখলেন সেই দিন রাত থেকে আর ওর দুম্বাগুলো প্রসাব পায়খানা করে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরতে বেলাল কালেমা পড়ার কারণে তার দাম বেড়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এইরকম নোংরা স্থানে বেলাল রে রাখবে না। যেরকম সুবহানাল্লাহ। এটা যখন প্রকাশ পেয়ে গেল, হযরতে বেলালের উপর অত্যাচারের স্টিম রোলার চালিয়ে দেওয়া হলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন অত্যাচার করা হলো, কি পরিমাণে অত্যাচার কিতাবের ভিতরে আসছে, বাবলা গাছের কাঁটা জিহ্বার ভিতরে ঢুকায়া দেওয়া হয়েছে হযরতে বেলালে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভালো করে কথা বলতে পারতেন না, তার জিহ্বাটাকে ফুটা করে দেওয়া হয়েছিল। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরকম অত্যাচার করার পর একটা পর যখন আল্লাহর নবীজি যখন বুঝতে পারলেন বেলালের করুণ অবস্থা, নবীজি হযরত আবু বকরকে ডেকে বলে, আমার বেলাল রে মুক্ত করে নিয়ে আসো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুক্ত করে নিয়ে আসলেন, হযরত বেলাল কথা বলতে পারতেছিলেন না। আল্লাহর নবী বিশ্ব নবী ডেকে বলে, বেলাল, এমন করুণ অবস্থা তোমার করে ফেলা হয়েছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার দেহ থেকে রক্ত ঝরা হয়েছে, এত রক্ত ঝরানো হয়েছে, আমি নবীজি অসুস্থ হয়ে গেছি। আল্লাহর নবী ডেকে বলেন, বেলাল রে, তোমার রক্ত এই আরবের ময়দান স্পর্শ করেছেন, এই আরবের ময়দানটাকে আল্লাহ পাক দ্বীনের জন্য কবুল করে নিবে।
আমার ভাইরা, একটা কথা মনে রাখবেন, যেই জমিনে মুমিন মুসলমানেরা দিন প্রতিষ্ঠার জন্য রক্ত ঝরায়, সেই জমিনটাকে আল্লাহ পাক ইসলামের উর্বর ভূমি হিসেবে কবুল করে নেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই সৌদি আরব থেকে মুসলমানেরা সাড়ে আটশত বছর এই বিশ্বটাকে শাসন করছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? আমার একটা ছোট ভাই আছে, খালাতো ভাই, ইতালিতে থাকে। ওরে আমি একদিন বললাম, ইতালির মানুষ মানে ওই আমাকে বলতেছে, ভাই ইতালির মাদম মানুষ এত ভালো, তুমি যদি এই জায়গায় ঘরের ভিতরে পায়খানাও করো ওরা পরিষ্কার করবে। তার মানে মানুষকে ওরা বড় গুরুত্ব দেয়, খুবই সম্মান রেসপেক্ট করে। আমরা এখানে যেন জামাই আদরের মতো থাকি। আমি যদি আজ থেকে এখানে যদি কাজ করা বন্ধ করে দেই, মরে যাওয়ার আগের দিন পর্যন্ত সরকার আমার দায়িত্ব নেবে, আমি বসে গেলেও সমস্যা নেই। তো আমি তখন চিন্তা করলাম কারণটা কি, ইতালির মানুষ এত গুরুত্ব দেওয়ার কারণটা কি? আমি তখন বুঝতে পারলাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় মুসলমানেরা রোম বিজয় করছিল, কি করে নাই? করে নাই? রোম বিজয় করছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই রোম বিজয় করতে গিয়ে আল্লাহর নবীর প্রিয় একটা সাহাবী ছিলেন, যার নাম ছিল আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি জীবন দিয়েছিলেন জিহাদের ময়দানে গিয়ে। এই যে মুসলমানেরা প্রায় সাড়ে আটশত বছর বিশ্বটাকে শাসন করেছিল, মুসলমানদের সেই কৃষ্টি কালচার, মুসলমানদের সেই সুন্দর আচরণটাকে তারা এখন পর্যন্ত ধরে রেখেছে। মানুষের জন্য সহমর্মিতা তারা এখনো দেখায়। সুবহানাল্লাহ তো পারে নাই আমার ভাইরা। অথচ আমরা মুসলমানের আজকে মানুষ মানুষের ভালোবাসা আর জানি না। বিশেষ করে বাংলাদেশের মধ্যে এমন অবস্থা, ঈদের আগের একদিন আগের ঘটনা, একটা ছোট বাচ্চার ওর মুখের ভিতরে মানে পুরো মাথার ভিতরে একটা পলিথিন দেওয়া হয়েছে, এরপরে টেপ দিয়ে চোখ বাঁধা হয়েছে, মুখ বাঁধা হয়েছে, পা বেঁধে শ্বাসরোধ করে মেরে ফেলা হয়েছে। মানে পাঁচ সাত বছরের একটা বাচ্চা হবে। তাহলে আপনি চিন্তা করেন একজন মানুষ কতটা জঘন্য পর্যায়ে চলে গেলে একটা বাচ্চাকে হত্যা করে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ছোটবেলায় আমরা দেখেছি পাড়া প্রতিবেশীর বিরুদ্ধে কি মহব্বত ছিল, মিল ছিল, ভালোবাসা ছিল। সেই ভালোবাসা এখন আর আপনি পাবেন না, পাবেন না। যত সমাজটা ডিজিটাল হয়েছে, স্মার্ট বাংলাদেশের দিকে অগ্রসর হয়েছে, মানুষের ভালোবাসা মানুষের ভিতর থেকে শেষ। আগে একজন মেহমান বাড়িতে আসলে মানুষ সমাদর করতো, আদর করতো, ভালোবাসতো। এখন মানুষ গেলে মানুষ বিরক্ত হয়, ঠিক কিনা? আবার রাস্তায় আপনাকে বলবে আসেন হুজুর আমার বাড়িতে আসেন, আর হুজুর যদি কোনো ভুলে তার বাড়িতে যায় তাহলে মনে করেন যে খবর আছে, খাওয়াবে, কিন্তু বদদোয়া দিয়ে দিয়ে তারপরে খাওয়াবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত বিলালের দাম বেড়ে গেছে। কি পরিমাণে দাম বাড়লো একটু শুনেন। আল্লাহর নবী তাকে মসজিদের নববীর তাকে মুয়াজ্জিন নিযুক্ত করে দিলেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যখন সেখানকার যখন মুয়াজ্জিন, একটা পর্যায়ে কাফের বেঈমানেরা ডেকে বলল, বিলাল তোমাকে ডেকে বলছি, তুমি যে সুন্দর করে সহি শুদ্ধভাবে আজান দিতে পারো না, তোমার কি একটু কষ্ট লাগে না? হযরত বিলাল ডেকে বলে, নবীজি আমাকে নিযুক্ত করেছেন মুয়াজ্জিন হিসাবে, আল্লাহর নবী আমাকে মুয়াজ্জিন হিসাবে নিযুক্ত করেছেন, আমার জিহ্বাটাকে উমাইয়া ফুটা করে দিয়েছিল, এই জন্য সুন্দর করে আজান দিতে পারি না। একটা পর্যায়ে নবীজির কাছে সেই সকল সাহাবীরা নবীজির কাছে কমপ্লেন জানানোর পর আল্লাহ নবী বললেন, বেলাল, আগামীকাল ফজরের নামাজ থেকে তোমার আজান দেওয়ার প্রয়োজন নাই, ফজরের আজান দেওয়ার প্রয়োজন নাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাসায় চলে গেলেন। গভীর রাত্রিতে তিনি তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়ালেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তাহাজ্জুদের নামাজে যখন আপনি দাঁড়িয়ে যাবেন, বান্দার সঙ্গে আল্লাহর ডাইরেক্ট কথা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তাহাজ্জুদের নামাজ যত পড়বেন তত আপনার দাম যিনি বাড়ায়া দিবেন তিনি কে? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য শেষ রাত্রে আপনার বাচ্চাকে উঠাবেন পড়াশোনা করার জন্য। এই সময় পড়াশোনা আপনার মাথার ভিতরে বসে বেশি। হেফজখানায় যারা পড়াশোনা করে তাদের কিন্তু তিনটার সময় ডেকে তোলা হয় কোরআনটা পড়ানোর জন্য। আমার ভাইরা, আমার বন্ধু, কারণ এই সময়টাতে রহমতের বাতাস আল্লাহ পাক বাবাই। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার তিনি তাহাজ্জুদের নামাজে চোখের পানি ফেলে ফেলে ডেকে বলে, আল্লাহ, নবীজির মসজিদ থেকে আমাকে বাদ দেওয়া হলো। আয় আল্লাহ তাআলা, আমাকে বাদ দেওয়া হলো, আমাকে কালো বানিয়েছো তুমি, এই জন্য আমি দায়ী না তুমি দায়ী। আমাকে তুমি সুন্দর কণ্ঠ দাও না, এই জন্য আমি দায়ী না তুমি দায়ী। উমাইয়া আমার জিহ্বাটাকে ফুটা করেছে, এই জন্য আমি দায়ী না উমাইয়া দায়ী। আয় আল্লাহ তাআলা, তোমার নবীর মসজিদ থেকে আমাকে বাদ দেওয়া হয়েছে, বিচারটা তোমার কাছে দিয়ে দিলাম। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আয় আল্লাহ, বিচারটা তুমি নিজে করে দিও। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মানে আমি কথা বললে বাস্তবে কিছু কথা চলে আসে, কি করব বলেন? আজকে রাস্তাঘাটে চলবেন, ইউটিউব ফেসবুকের ভিতরে ঢুকে দেখবেন একটা রিক্সা চালককে ক্ষমতাবান মানুষ থাপড়াচ্ছে। ওই রিক্সা চালকের কোনো অপরাধ নাই, তারপরে ওরে আঘাত করতেছে, মারতেছে, ক্ষমতা আছে ও মারতেছে। আমার ভাইরা, বিচার নাই। সেদিন একটা দেখলাম নিয়ে, মানে এখন মানুষ বিচার পায় না দেখে মানুষ নিজের হাতে অস্ত্র তুলে নিচ্ছে। ওর ফ্রেন্ডের সঙ্গে ওর গন্ডগোল, রাগারাগি, ওর ফ্রেন্ডের ক্ষমতা বেশি, এই জন্য এলাকার ভিতরে সবাই অত্যাচার করে। ওই ছেলেটাকে দেখলাম, ও ডেকে বলছে, ওরে যে আমি হত্যা করছি এই জন্য আমার মধ্যে কোনো কষ্ট নাই, কারণ ও একদম জঘন্য মানুষ।
তার মানে মানুষ আজকে ধীরে ধীরে বিচার ব্যবস্থার উপর থেকে আস্থা হারিয়ে ফেলছে, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর কাছে যখন বিচার দিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন এমন বিচার করলেন, বিলালের দাম তাতে আরো বেড়ে গেল। পরের দিন যখন যেই মুয়াজ্জিনকে নিযুক্ত করা হয়েছিল, সুললিত কণ্ঠে সুন্দর করে আজান দিয়ে দিলেন। আল্লাহর নবী নামাজের জন্য অপেক্ষা করেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে কি ফজরের আজান হবে না? আল্লাহর নবী ডেকে বলে, ও জিবরিল ভাই, আজান তো হয়ে গেছে, সুললিত কণ্ঠে আজান দিয়ে দেওয়া হয়েছে। আল্লাহর নবী বলা মাত্রই হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, কারে দিয়ে আজান দেওয়ালেন? আজান তো আজকে আসমানে পৌঁছায় নাই। ওই হাবশির কালো বেলাল কোথায়? বিলাল যখন আজান দেয়, বিলালের আজান আসমানে পৌঁছে যায়। আর বিলালের আজান শোনা মাত্রই আসমানের যত ফেরেশতারা আছে বিলালের আজান শুনে আল্লাহর সিজদা দেয়। চলতা হুঁ মে ভি গাফিল ওয়ালো রুকো জরা, চলতা হুঁ মে ভি গাফিল ওয়ালো রুকো জরা, মিলনে তু বস মুঝে ভি, मिलने तो बस मुझे भी इजाजत रसूल की, आहा जन्नत में लेके जाएगी चाहत रसूल की, जन्नत में लेके जाएगी, जन्नत में लेके जाएगी चाहत रसूल की, आहा जन्नत में लेके जाएगी चाहत रसूल की। সবাই বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ নবী এবার বিলাল রে নিয়ে আসলেন। বিলাল রে নিয়ে আসার পর বিলালকে দিয়ে আজান দেওয়ালেন, সুবহে সাদেক হয়ে গেল। আল্লাহর নবী নিজে নামাজ আদায় করলেন। এরপরে হযরতে বেলাল মাথাটা নিচু করে আসেন। নবীজির অভ্যাস ছিল ফজরের নামাজের পর নবীজি সাহাবায়ে কেরামের দিকে মুখ করে নবীজি বসতেন। এরপরে নবীজি তাদেরকে কিছু বয়ান শোনাতেন। আল্লাহর নবী ওই দিন ডেকে বলছে, বেলাল, তুমি গত রাত্রিতে কি করেছিলা? হযরতে বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কাছে বিচার দিয়েছিলাম, আর আল্লাহ যেহেতু শ্রেষ্ঠ বিচারক, ন্যায় বিচারক, আল্লাহ বিচার করে দিয়েছেন। আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন ডেকে বলল, তোমরা আজকে সবাই জেনে রেখে দাও আমার বিলালের দাম কতটুকু বেড়ে গেছে, বিলালের নাম আরশে সরে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা সবাই জানেন বিলালের শারীরিক অঙ্গ প্রত্যঙ্গ কেমন ছিল, সবাই জানেন। এত কালো থাকার পর হযরত বিলালের দাম আল্লাহ বাড়ায়া দিয়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই আল্লাহকে যদি আমরা ভালোবাসতে পারি, সেই আল্লাহর জন্য যদি জীবনটা উৎসর্গ করে দিতে পারি, তাহলে আমাদের দাম যিনি বাড়ায়া দিবেন তিনি কে? আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক ডেকে বলেন, তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে আমার নবীজির ইত্তেবা করো, আমার নবীজির অনুকরণ করো, আমার নবীজির অনুসরণ করো। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তাহলে আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আপনাকে নবীজির ইত্তেবা করতে হবে, নবীজির অনুসরণ, নবীজির অনুকরণ করতে হবে। সেইটা আপনার শারীরিকভাবে থাকা লাগবে, মুখে তো দাড়ি থাকা লাগবে, নবীজির সুন্নত না? এখন আপনি চিন্তা করতেছেন মুখের দাড়ি ক্লিন শেভ করে ও নবীর আশিক দাবি করতেছে, এরকম লোক আছে না নাই? সবাই করা আছে না? রাস্তাঘাটে অভাব নাই। মুখে ক্লিন শেভ করে এরপরে গাজার কলকিটে টান মারে আর বলে যে আমার চেয়ে বড় আশিক কেউ নাই। এই যে একটা বদমাইশ আছে, এর নাম আনোয়ার, বগুড়ার, ও বলে গাঁজা খায়া কেউ যদি আল্লাহর কাম করে তাহলে গাঁজা খাওয়া তো জায়েজ। জোরে কোন সুবহানাল্লাহ। চিন্তা করছেন, বদমাইশের একটা সীমা তো থাকা লাগবে। গাঁজা খায়া কেউ যদি আল্লাহর কাম, গাঁজা খায় কি আল্লাহর কাম করে না? আমি শুনছি যে জীবনে প্রথম গাঁজা খায়, গাঁজার ঝোঁক সহ্য করবেন না কেন পায়খানা করে ফেলে। আমি এছাড়া বেশি কিছু শুনি নাই। তো যাই হোক, আমরা একমাত্র বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করব, অনুকরণ করব, তাহলে হযরত সাদের মতো, হযরত বিলালের মতো আমাদের দাম যিনি বাড়ায়া দিবেন তিনি কে? আল্লাহ পাক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।